তবে সব জায়গাতে ফেরত দিয়েছে বাবাকে,
আচ্ছা আচ্ছা, বাহ, তুমি হাওয়া করছো? হ্যাঁ, বলছি এর মা ভিডিও তো প্রচুর মানুষ দেখেছে, এর মা কি কোনো খবর নেয়নি ভিডিও দেখে?
জ্বালা যন্ত্রণায় ঘুমাতে। হ্যাঁ, না না দাদা, কোনো খবর নাই, না না না।
আসেনি না? আপনার কি মনে হয় মা অন্য জায়গায় বিয়ে করেছে?
হ্যাঁ, বাবা তো বাবাও নেই, বাবাও হারা।
মানে বাবাও, মানে ধরতে গেলে বাবা হারা মা হারা, দাদু দিদার কাছেই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভবিষ্যৎটাই অন্ধকার এখন দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলছি আগের দিন কোনো হচ্ছে?
কোনো চিকিৎসাই হচ্ছে না, মানে টাকার জন্য করতে পারছি না তো।
ওই যে মেয়ে বাড়ি নেই।
ওর কোনো ট্রিটমেন্ট ওনার আর হবে না, অপারেশন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তা
তবে একটা যেটার জন্য বেশি মানে ইয়ে হচ্ছে, ওর মধ্যে কামড়ায়, জ্বালা যন্ত্রণা, সারাক্ষণ কান্নাকাটা করে, তা সেইটা আমরা সহ্য করতে পারছি না।
আপনি বা কত দেখবেন?
আমি আর দাদা আমি দেখেছি যা দেখার, আমি আগেও বলেছি, কেউ কোনো সন্তান চায় না তার বাবা চোখের সামনে এভাবে কাঁদুক।
হ্যাঁ, আপনার কি কষ্ট হয়?
সব বন্ধ হয়ে কি বল কষ্ট আর কি বলবো, আমি আমি একটা কাজ করা আমার মানুষ পড়ে গেছে, আমার তো কষ্ট, সে কষ্টটা পাননি।
মানে কাজের লোক, খুব খাটনির লোক নাকি?
হ্যাঁ, আজকে এই দিন আসতো নাকি আমাদের, আমার বাবা চল মানুষ যদি উনি সুস্থ দাঁড়াতে
কাজ করে খাওয়া লোক, আমি আর পড়ে
হুম।
পারতো আজকে মানুষের কাছে এইভাবে আমি রিকোয়েস্ট করতাম না। জানি না ভগবান কি পাপ করেছে, আমার বাবাকে সুস্থ কেন করতে পারছি না।
কল্যাণী এমস থেকে কি বলছে ওখানে কত?
এমস থেকে বলছে যে ওখানে দেড় লক্ষ টাকা হলে একটা হবে, মানে ওটিটা হবে, এমস থেকে হবে।
এমস এম বলছে দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা ওনার একটা হাঁটু হবে, ওটিটা হবে, আর বাদ বাকিটা আপনার মেডিসিন টিন ওটা আপনাদের বাইরে থেকে আপনাকে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে মোটামুটি দু লক্ষ টাকা হাতে না নিয়ে আপনার হাত নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না যেতে পারছি না এখন মোটামুটি আপাতত দু এমস থেকে বলে দিয়েছে।
তা আপনার, হ্যাঁ, তো দু লাখ টাকা তো অনেকটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার অন্যান্য জায়গায় অনেক বেশি বলছে এর থেকেও। হ্যাঁ, আর ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও ঘুরেছি, অনেক জায়গায় ঘুরছি, কোথাও হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে না।
কোথাও না। ওটা একদম পুরো একটা অ্যাপোলো থেকে একটা দিদির সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি রিসেন্ট খোঁজ নিয়েছেন, বলছেন যে না ওটা পুরো এখন বন্ধ, মানে অর্থোপেডিক যেটা সেটা বন্ধ টোটালি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাকে যে হোস্টেলে দেওয়ার কথা বলেছিলাম, ঠিক আছে, বাচ্চাটাকে দিয়ে দেবেন?
হ্যাঁ দাদা, ওটা ওকে আমি একটু দেবো, ওকে দিয়ে দেবো দিদি দাদা। না, হ্যাঁ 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 হ্যাঁ, আমি বাচ্চাটাকে নিয়ে আমি একটু সুযোগ পেলে বাবাটা একটু মানে উনি তো খুব বলবৎ অবস্থা এখন, পেলে আমি আপনার কাছে আমি হ্যাঁ বাচ্চাকে নিয়ে আমি দেখে আসবো জায়গাটা।
আমি ওখানে কথা বলে রেখেছি, ঠিক আছে? আপনি কবে যাবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমাকে ফোন করবেন, তাহলে আপনি কি বাচ্চাটাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাটা হচ্ছে।
বাচ্চাটাকে নিয়ে একবারে জায়গাটা দেখে আসবেন, তাই তো? যদি তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যদি কোনো ব্যবস্থা হতো তাহলে আমি চেষ্টা করতাম, ঠিক আছে?
না বাবা, তুমি খুব কষ্ট
যে আমি যেভাবে হোক আমি মানে লোকের কাছে চেয়ে চিনতে হলেও আমি আপনার বাবার জন্য চেষ্টা করতাম, কিন্তু এটা অনেক টাকা খরচার ব্যাপার, এটা আমার সামর্থ্যের বাইরে, ঠিক
হবে না বাবা।
তবু আপনার মতো সবাই একটু এগিয়ে আসতো তাহলে
আছে? হ্যাঁ
যে বাড়িটা যদি বিক্রি করতে পারে
উনি ভালো হয়ে যেত দাদা।
হ্যাঁ, বাড়িটার চেষ্টা করুন, দেখি যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনাদের তো সুবিধা হবে।
আর এই বাড়িটাও মানে কোনো পার্টি এখন ওষুধ শেষ হয়ে গেছে।
দশ হাজার টাকায়। আচ্ছা ঠিক,
আমার খুব শরীর খারাপ, রান্না করি ওর যদি একটু দুষ্টমি করে না, তো ওরে করে আমি আবার কান্না করি।
মা যদি ওর একটু আচার দেয়, কারণ এর মধ্যে একটু দুষ্টুমি করে কেঁদে পাগল হয়ে যায় কেঁদে, যে ওর তো মা নেই বাবা নেই, কেন মারলাম ওকে,
কেন আনলাম?
কেন
ওর মাও নিয়ে গেল না, বলে বাচ্চা নেবো না।
না।
বারবার বলছে ভিডিও
মা মানে মা কি বলছে?
নেবো না আমি ওকে নিয়ে আসছি নাকি, আমি সংসার করবো, আমি নেবো না।
মানে ওকে নিয়ে যাওয়ার সময় ওকে বলছে নিয়ে যাও, নেবো না, মানে মা বলেছে নেবে না।
ও গেছে পিছন পিছন কান্না করেছে। হ্যাঁ বলে,
তোমার মা তোমাকে নেবে না বলেছে? কি বলেছে?
নেবে না বলেছে, আমি কাঁদছিলাম,
কাঁদছিল,
হ্যাঁ
তারপরে আমি বলেছি আমি যাবো না।
মার সঙ্গে যাবে বলে কাঁদছিল।
তারপর বলেছে যাবো না।
ফেলে দিতে ডেকা দিয়ে তো
আচ্ছা, মানে বুঝতে পারছেন বন্ধুরা, এইটুকুনি বাচ্চা মানে মা ছেড়ে চলে যাচ্ছে এখান থেকে, তখন মানে বাচ্চাটা কাঁদছে যে মা আমি তোমার সঙ্গে যাব, মা না নেবে না বলে চলে গেছে বাচ্চাটাকে রেখে। মানে কতটা মানে কি ধরনের মহিলা, আমি তো ভাবতেই অবাক লাগছে।
আমার ছেলের কি কান্না বাবা, ফাজা ধরে দৌড় পারাম নাই।
মানে আপনার ছেলে কাঁদছে, মানে ওর মা চলে যাচ্ছে, তাই
দশ বারো গেটের
চলে যাচ্ছে,
ওই বউরে ধরে কি
মধ্যে আনে আবার চলে গেছে।
হ্যাঁ
না করেছি রে বাবা, ওই ঘরে
চলে টেনে টেনে নিয়ে আসছে, চলে যাচ্ছে।
টেনে টেনে নিয়ে আসছে, চলে যাচ্ছে।
কেন যাবো? আমার দোষটা কি?
কোনো কাজ করে না জানো কি অমায়িক ছেলে রে বাবা।
আমি সংসার করবো না। আমার ভাইকে ভাইয়ের সঙ্গে
ও মানে ছেলে আপনার ভাই বলছে যে আমার দোষটা কি,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোষটা কি?
বলছে আমি সংসার করবো না। তা সংসার করবে না, ছেলেটা কাজে যাওয়ার জন্য মার সঙ্গে তাও নিয়ে যাবে না।
তোর বাড়ি
মানে কি বলছে তোমাকে, কি বলেছে?
বলেছে যে নেব না, দাম বলেছে আমার যেতেও হবে না। আর কি কি করেছে জানো, যার সময় সব কিছু নিয়ে গেছে, কাঠের ঘটি বা নিয়ে গেছে।
হুম,
মেম্বারের সামনে যা যা নিয়েছে লিখতে বলেছে লেখেনি, বলেছে অল্প কিছু নিয়েছি, জামা কাপড় নিয়েছি, আমি এই নিয়েই যাবো।
তাই
তারপরে ঘরে ঢুকে দেখা যায় কিচ্ছু নেই।
বাবার ব্যাগপত্র সব
কিচ্ছু নেই, মানে সব নিয়ে
একদম সত্যি কথা না।
না সব, হ্যাঁ
চলে গেছে।
হ্যাঁ চৌকে খুলে
তুমি সব জানো, তোমার মনে আছে? এটা কতদিন আগের ঘটনা?
হ্যাঁ আমি ওখানে ছিলাম,
এটা গেছে আজকে ধরেন দেড় বছর হতে গেল।
দেড় বছর,
দেড় বছর না বাবা?
না
কতদিন হয়নি, বছর খানেক।
দেড় দুই বছর হবে।
ও বছর বছর এক বছর এক বছর
বছর খানিক। তা তোমার এত মাথায় স্মৃতিশক্তি, হ্যাঁ ব্রেন
ভীষণ ব্রেন ভালো,
ও বলি খুব
ভালো।
এই বিরাট ব্রেন
ভালো
ও, তোমার সেই কথা মনে আছে এখনো, তোমার মা কি করেছে?
ভালো ওদের।
এখন যদি তোমার মা তোমাকে নিতে আসে,
ওর বাবার ব্যাগটাকে নিয়ে এসে।
যাবো না
যাবা না? কোথায় থাকবা তাহলে?
আমার কাছে থাকবো।
ঠাম্মার কাছে থাকবা? আমি যদি তোমাকে কোনো জায়গায় পড়াশোনার জন্য দিই, তুমি যাবা তো ওখানে? হ্যাঁ, থাকতে পারবা তো?
তাই যাবে।
হ্যাঁ, তোমার জন্য আমি কথাবার্তা বলে রেখেছি, আপনি শুধু নিয়ে গেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।